এখন এই যে গরু লালন পালন করে কে?
এই গরুগুলো আমরা সব বিক্রি করে দিব, একবার পুরো খামারটা বন্ধ করে দিতে চাচ্ছি।
সবগুলাই পালন করে কে?
জি ভাই।
আপনার আম্মু বললো যে উনি পালন করেন, আসলে এখন এতগুলো উনি পালন করতে পারেন না, এখন কি সবগুলোই?
জি জি জি, আম্মু লালন পালন করে। জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানার, এটা বলেছে বর্ণগর বাইপাসের ঠিক সাথেই। এখানে আপনারা জানেন তানবীর, সে কিন্তু পড়াশোনা করে পাশাপাশি হচ্ছে ডাক্তারি পেশাতেও নিযুক্ত হয়েছেন এবং বাড়িতে কিছু গরু লালন পালন করেন, বিশেষ করে ওর মা পালন করে। তো যেহেতু একটা গাভী এবং তিনটা বকনা চারটা হয়ে গেছে, তো সবসময় উনি আসলে দেখাশোনা করতে পারেন না মহিলা মানুষ হিসাবে। তো চাচ্ছেন যে এখন এগুলো বিক্রি করে দিবেন, পরবর্তীতে যদি আবার পালেন তখন আবার পালন করবেন। তো দেখি আজকে যে গাভী বকনাগুলো রয়েছে এগুলো কেমন দাম চাচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পড়াশোনা কি শেষ হলো না এখনো রানিং আছেন?
না, এখনো রানিং আছে।
পাশাপাশি তোমার না মানে পশু ডাক্তারের ইয়াটা কোর্সটা করতেছেন না?
জি জি ভাই। জি,
আচ্ছা আচ্ছা। তা এখন এই যে গরু লালন পালন করে কে?
এই গরুগুলো আমরা সব বিক্রি করে দিব, একবার পুরো খামারটা বন্ধ করে দিতে চাচ্ছি।
সবগুলাই পালন করে কে?
জি ভাই।
আপনার আম্মু বললো যে উনি পালন করেন, আসলে এখন এতগুলো উনি পালন করতে পারেন না, এখন কি সবগুলোই?
জি জি জি, আম্মু লালন পালন করে। জি জি।
আচ্ছা আচ্ছা। কেমন দুধের মধ্যে আছে আর বকনাগুলো কেমন?
বকনাগুলো প্রত্যেকটা মার দুধের রেকর্ড তিরিশ প্লাস, এই গরুটার পঁয়ত্রিশ লিটারের মতো দুধ আছে সারাদিনে। এখন তো এখন তো বাচ্চা দিচ্ছে দুই দিন, এখনই সারাদিনে বিশ বাইশ লিটার।
পঁয়ত্রিশ। এখন তো মোটামুটি সবগুলো নিতে পারবে, আর যেটা পঁয়ত্রিশ বলছেন এটা তো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, দুধ দহন করে এসে দেখে শুনে নিতে পারবে। এখানে তো আর মিথ্যা মুখের কথায় কোনো দাম নাই, এখানে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, মুখের কথার মুখের কথার কোনো দাম নাই। আচ্ছা আচ্ছা। সবচেয়ে ভালো হচ্ছে যে যেখান থেকে না আমরা দেখা যাচ্ছে সাধারণত একটা টি শার্ট বা শার্ট কিনলে তিন চারটা দোকান ঘুরি, আর চার লাখ তিন লাখ আড়াই লাখ টাকা দিয়ে গরু নিব, অবশ্যই যেন সে দেখে শুনে নেয়।
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে আমার দুধ আমি যেটা বলছি এটা যদি ঠিক থাকে তাহলে নিবে, নাহলে নেওয়া দরকার নাই।
আচ্ছা আচ্ছা। আর বকনা যেগুলো আছে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
জি ভাই, দেখে শুনে নেবে। জি ভাই।
আর এটা তো পড়েছে কালীগঞ্জ।
গাজীপুর জেলা কালীগঞ্জ থানা, বালিগাঁও গ্রাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পিছনে, বর্ণগর বাইপাস থেকে এখান থেকে একশো গজ দিকে।
আচ্ছা আচ্ছা, বর্ণবর বাইপাসের ঠিক সাথে। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ভাই, ভিতর।
মাশাআল্লাহ, শুরুতে দেখতে পাচ্ছি কি গাবি, বডি তো বড় সড়ো দেখতেছি।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত বয়সের গাবি, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা।
দাঁতে কয়টা? ছয় দাঁত। আচ্ছা, দাঁতটা দেখে নিবে, ছয়টা আটটা যেটা আছে।
জি ভাই,
বাচ্চা দিছে কয়টাই পর্যন্ত?
বাচ্চা দিছে ভাই, এটা দুই নাম্বার বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা। কি বাচ্চা দিল?
জি, এই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আমরা তো এখন আসছি ঠিক কত বাজে? দুইটা বারো বাজে।
দুপুর দুপুর টাইম দেখেন ওলানটা কত বড় সড়ো এবং দুধ।
এই যে আমার ঘড়িতে দুইটা বারো বাজে। এখন উলান পালান না, যা আছে জাতমান দেখে নিবে।
জি ভাই,
বাট তো কলার মতো দেখতেছি এক একটা।
জি ভাই,
কেমন দুধ হয় এটা?
এটার এখনই সারাদিনে দুই দিন বাচ্চার বয়স প্রায় বিশ বাইশ লিটার মতো চলে আসছে,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বোচ্চ পঁয়ত্রিশ লিটার মতো আসতে পারে।
পঁয়ত্রিশ, যেটা আইসা দেখা নিবে সেটা হচ্ছে সবচেয়ে ভালো।
জি ভাই, এখন তো বাচ্চার বয়স অল্প, সারাদিনে তিন চারবার টানতে হচ্ছে।
হুম হুম, বিশ বাইশ দেখা নিবে, সমস্যা কি, যতটুকু আছে।
জি ভাই, দেখেন গাভীটার কতটা হাইট।
বাটটাট সব ঠিক আছে তো?
জি,
আচ্ছা আচ্ছা, দুধের ব্যান্ড ট্যান একটু দেখাই দেন।
দুধের ব্যানটা দেখেন, এই যে দুধের ব্যান এবং ওলানটা দেখেন, ওলানটা কত বড় সড়ো এবং পরসাবের ইয়া থেকে রাস্তা থেকে ওলানটা শুরু হয়েছে,
পিছনটা অনেক বড় সড়ো উলান, বাহ, মানে বডি অনেক বড় আছে, চামড়া মনে হচ্ছে পাতলাই নাকি?
বিশাল বড়, প্রায় ছয় ফুটের মতো হাইট। এই যে চামড়া একদম পাতলা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার দাম চাচ্ছি, এখান থেকে আইসা দেখে শুনে বাছাই বাছাই করে নিতে পারবে।
তিন লাখ পঞ্চাশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, জি ভাই, জি।
মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট বকনা।
জি ভাই,
এটা তো মনে হয় ছোট থেকে পালন করছেন,
জি ভাই, এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা একদম না?
জি ভাই, এটা ভাই এস এ জাস্টিন বুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটার মা পঁয়ত্রিশ, এটার মা পঁয়ত্রিশ লিটার দুধ দিত।
পিছনের সাইডটা একটু দেখাই দেন তো। পঁয়ত্রিশ লিটার।
এটার আপনার এই যে ওলান পালান দেখেন, এটা দুই মাসের উপরে বীজ দেওয়া আছে।
উলান পালান ইয়া তো অনেক বড় সড়ো দেখতেছি।
জি, এই যে এটা দেখেন দুধের যে ভ্যানগুলা, এই দেখেন ভাই ওলানগুলা দেখেন, এই যে বাটগুলা দেখেন, চারটা বাট লক্ষ্য করেন কতটা স্কোয়ার, এবং বাটগুলো দূরত্বগুলো দেখেন, এবং এই যে পরসাবের ইয়া থেকে ওলান শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা ভবিষ্যতে ভালো দুধ দিবে। এই যে দুধের ভ্যানগুলো দেখেন, সামনের সাইডটা এটাতে প্রেগনেন্ট হয়েছে, এই যে ভ্যানে বোঝা যায়, এই যে এখনই ওলান ছেড়ে দিচ্ছে, এই যে দুধের রগগুলা।
হালকা নাভি আছে মনে হচ্ছে নাকি?
জি, এই যে আপনার রগগুলা দেখেন, এটাতে প্রেগনেন্ট হওয়ার লক্ষণ।
এটা তো একদম সাদা, খুব সুন্দর।
জি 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 ভাই, এই যে দেখেন চারটা বাট দেখেন কতটা স্কোয়ার, এবং বাটগুলো দেখেন একদম সাদা গোলাপি।
বীজ দিচ্ছেন কতদিন হয়েছে?
এটা ভাই দুই মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে, এর মধ্যে আর হিটে আসে নাই ভাই।
দুই মাস পাঁচ দিন। কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা, এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবে।
আলোচনা করতে পারবে।
জি ভাই।
এই সমস্ত গাভীগুলো সাধারণত কেমন দুধ দেয়?
ভাই এই সমস্ত সাধারণত গাবি প্রথম বিয়ানেই পঁচিশ প্লাস থাকে।
পঁচিশ প্লাস না?
জি, এগুলো আপনার দ্বিতীয় থার্ড বিয়ানে গিয়া পঁয়ত্রিশের মতো থাকবে, তিরিশ পঁয়ত্রিশের মতো।
আচ্ছা আচ্ছা,
এটার মা পঁয়ত্রিশ লিটার দুধ দিচ্ছে। এটা দেখেন, এটার কানে কতটা পশম, শিংগুলো সাদা, এবং মাথাটা দেখেন কতটা ঝুটিটা লক্ষ্য করেন। তারপর চোখগুলো দেখেন একদম গোলাপি, নাকটা সাদা, জিহ্বা সাদা, সারা শরীর সাদা।
মানে সব দিক দিয়ে ঠিক আছে নাকি?
জি ভাই, এটা পার্সেন্টের গরু। যারা এসব জাতের গরু, জি ভাই, এর যারা এসব গরু লালন পালন করে তারা এইসব গরু সম্বন্ধে বুঝতে পারবে।
আচ্ছা, দামটা একটু আলোচনা করে নিতে পারবে না? মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
এটা ভাই ফ্ল্যাগ বি রেডি বকনা।
ফ্লেকভি।
জি ভাই, এডিএল এর সাতশো পাঁচের বাচ্চা।
মাথাটাতে কি একদম মুন্ডির নাকি এটা?
জি ভাই, জুটিওয়ালা মুন্ডি দেখেন, কানে কতটা পশম, চোখটা কত ছোট, মাথাটা কত ছোট।
হুম হুম, স্বাস্থ্য টাস্থ্য তো অনেক ভালো মনে হচ্ছে।
জি ভাই, এটার খুব গ্রোথের বাচ্চা। এডিএল এর যে সাতশো পাঁচ নাম্বার যে বুলের বাচ্চা আছে, ফ্লেকভি আপনার অনেক উৎপ ইয়া ফ্লেকভি গরুগুলার গাঁটটা থাকবে মোটা, কানটা থাকবে চিকন, মাথাটার মাজাটা থাকবে প্রশস্ত, এবং এই এই বাচ্চাগুলো খুব মানে পার্সেন্টের হয়, এবং এইটাগুলো খুব জাতমানের বাচ্চা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বড় সড়ো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়সটা ভাই দশ মাস।
দশ মাস।
এটা অলরেডি একবার হিটে আসছিল, আমরা বীজ দেই নাই। আগামী, জি ভাই, এটা গ্রোথ তো অনেক ভালো।
দশ মাসে হিটে চলে আসছে, বারো মাসের আগে আসে?
ভাই এটা গ্রোথ তো অনেক ভালো। দেখেন আপনারা এই সব জাতের বাচ্চা এগুলো ছোট থেকে আমরা আট নয় কেজি করে দুধ খাওয়াই এই বাচ্চাগুলো লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, না এটার যে স্বাস্থ্য টাস্থ্য মাশাআল্লাহ দেখুন।
জি ভাই। ভাই ওলানটা দেখেন এখনই এখনই কতটা প্রশস্ত, এই যে চারটা বাট দেখেন কতটা সুন্দর এবং বাটগুলো কত লম্বা লম্বা পেন্সিল বাটের মতো এবং লেজটা কতটা শর্ট, মাজার গেটআপটা দেখায় দেন আপনার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এই বকনাটা আলোচনা সাপেক্ষে এটা আমার কাছ থেকে দরদাম করে মোবাইল স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার সাথে এসে নিতে।
এটা দেখতে পাচ্ছি ছোটর মধ্যে, এটা কি বকনা?
জি জি ভাই, এটা ভাই হলস্টেন ফিজিয়ান বকনা।
হলস্টেইন ফিজিয়ান, সাদা একদম,
জি ভাই, এটা রানী বিটের হলস্টেন ফিজিয়ান, এটা এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
ভাই এটার বয়সটা ছয় মাস।
ছয় মাস।
জি ভাই, এটা মা দুধ দিত ভাই চব্বিশ লিটার।
এটা মা কেমন দুধ দিত? চব্বিশ।
জি ভাই,
এটার উলানের গঠনটা একটু দেখাই দেন।
দেখেন ভাই এটা ওলানের গঠনটা এ দেখেন একদম বাটগুলো চারটা বান দেখেন কতটা ছোট এবং বাটগুলো গোলাপি।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের বকনাগুলো কেমন দাম পড়বে?
ভাই এই বকনাটার একদম পড়বে দামাদামি না করলে আশি হাজার টাকা।
আশি হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
দেখেন বকনাটা কতটা পার্সেন্টের, কানটা দেখেন ছোট ছোট, শিং শিংটা সাদা, চোখটা সাদা, নাকটা গোলাপি এবং কোনো এই যে মাজাটা দেখেন এবং লেজটা কতটা শর্ট এবং পায়ের খুরাগুলা চারটা খুরা একদম সাদা।
সব কিছু একদম মানে পারফেক্ট না?
জি ভাই। জি ভাই, না ভাই এটা একদম, এটা দাম চাইলে পঁচাশি হাজার, দামাদামি না করলে একদম আশি হাজার।
দাম তো কিছুটা আলোচনা করে নিতে পারবে। আপনার গাবিটা দেখালাম, বকনাগুলো দেখালাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই। জি ভাই, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার সাথে মোবাইলে কথা বলে নিতে পারবে অথবা আইসা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো এসে দেখে নেবে।
জি ভাই, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালাম।